আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে 28 তারিখ 8 মাস 2025। আজকে কিছু গাছ যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে। এই যে গাইবান্ধাতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এক বড় ভাইয়ের অর্ডারকৃত গাছ। তো এই গাইবান্ধাতে গাছ যাচ্ছে আপনার হলো, প্রথমে বলি সেই ঔষধি গুণসম্পন্ন সেই ব্যথানাশক গাছ, সেই ননি ফল গাছ, একটা সুন্দর চারা। তারপর এখানে ঔষধি গাছের ভিতরে বলতে পারেন সেই অরবরই গাছ, বা আপনার সেই অনেকে অরবরই বলে, আবার অনেকে নোন গাছ বলে, সেই নোল গাছ, সে অরবরই গাছ দেখতে পাচ্ছেন। আর এখানে সেই সুস্বাদু মিষ্টি স্বাদের একটা অ্যাভিউ কলম চারা, জয়েন্ট অ্যাভিউ কলম চারা, সুন্দর একটা, বা জায়ান্ট অ্যাভিউ যেটা যে বলেন। এখানে একটা তাইওয়ান পিঙ্ক পেয়ারার সুন্দর চারা আছে, তাইওয়ান পিঙ্ক পেয়ারার একটা সুন্দর কলম চারা আছে, জোর কলমের চারা, মাতৃ কলম চারা। বন্ধুরা, এগুলা সবই ছাদ বাগানে লাগানোর উপযোগী, বা এক বছরে এগুলো ফলন পেয়ে যাবেন যদি আপনি ছাদে হাফ ড্রামে লাগান এবং সঠিক পরিচর্যা করেন এবং সঠিক জাতের গাছগুলো রোপণ করেন। বন্ধুরা, এটা হলো তাইওয়ান পিঙ্ক পেয়ারা, আর এটা হলো কেজি 10 জাম, যেটা আপনার 10টা থেকে 12টা কেজি হয়, আমাদের নতুন আসছে। সেই কেজি 10 জামের কোয়ালিটি সম্পূর্ণ একটা গাছের চারা, জোর কলমের চারা। এখানে একটা লোকাট কলম, 12 মাসে লোকাট কলমের চারা আছে, সুন্দর কলম চারা, ক্লিপ কলমের গাছ, একটা লোকাট কলমের চারা আছে, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাছ। তা বাদে এখানে আছে আপনার 12 মাসি কাগজি লেবু, দেশি কাগজি লেবু, একটা এক ফ্রুট বা ডিম ফলের চারা আছে, 4 ফুট হাইটের একটা সুন্দর একটা ডিম ফল গাছ বা এক ফ্রুটের ফলের চারা আছে, সুন্দর সুস্বাদু ফল যেটা বলা হয়, পাকলে একদম পুরো ডিমের মতন হয়ে যায় এবং পাকলে হলুদ হয়ে যায়, প্রথমে সবুজ হয় তারপর একদম হলুদ হয়ে যায়। সেই এক ফুট চারা একটা আছে। একটা করসল, ক্যান্সার প্রতিরোধক সেই করসল বা সাওয়ারসপ বা টক আতা যেটাকে বলা হয়, সেই করসলের কলম চারা আছে, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা গাছ। একটা হোয়াইট লঙ্গান, 12 মাসি হোয়াইট লঙ্গান, যেটাতে আমার এবছরে ফল খেয়েছি এখান থেকে, সেই হোয়াইট লঙ্গানের একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা গাছ দেখতে পাচ্ছেন, একটা কোয়ালিটি সম্পূর্ণ হোয়াইট লঙ্গানের একটা কলম চারা আছে, সুন্দর চারা। এই গাছগুলো যাচ্ছে আমাদের বড় ভাইয়ের জন্য, প্রবাসী ভাইয়ের জন্য যাচ্ছে এটা গাইবান্ধাতে, উনি অর্ডার করেছে। ইতিপূর্বে আমার কাছ থেকে অনেক গাছ নিছে, তো আজকে গাছ উনি অর্ডার করেছে এই গাছগুলো, তো এটা যাবে গাইবান্ধাতে বন্ধুরা। তো এখানে আরও গাছ আছে, আর একটা ভাইয়ের জন্য যাবে সিলেটে। এখানে এক ফ্রুট বা ডিম ফল বা যেটাকে বলা হয় সেই এক ফ্রুটের চারাগুলো চলে যাচ্ছে। এখানে 20টা চারা আছে, সুন্দর চারা। দেখেন আমার সুজন মামা এই 20টা চারা সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে। এখানে এক ফুটের চারা আছে 20টা, আর কেজি 10 জামের চারা আছে 2টা, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দুটো চারা আছে, কেজি 10 জাম আর এক ফুটের চারা। এই দুইটা ভ্যারাইটিসের গাছ চলে যাচ্ছে আপনার ময়মনসিংহে, সিলেট, আপনার সিলেটে যাবে, সরি সিলেটে যাবে। তো সেই এক ফুটের চারা 20টা এবং কেজি 10 জামের চারা যাবে সিলেটে। আর এখানে যাবে নারায়ণগঞ্জে, সেই নারায়ণগঞ্জের আপনার চলে যাবে বন্দরে, সেই নারায়ণগঞ্জ বন্দরে যাবে আমাদের হাসান ইমতিয়াজ ভাইয়ের জন্য।
ইমতিয়াজ ভাইয়ের জন্য যাবে একটা রূপালি আমের কলম চারা, এই বছরের গাছ রূপালি আমের কলম, একটা 12 মাসি কাটিমন আমের চারা, একটা জয়েন্ট এভিউ কলম বীজের চারা, কলম না বীজের চারা, একটা E35 হলুদ রামবুটামের কলম চারা দেখতে পাচ্ছেন। এই যেটা E35 হলুদ রামবুটামের কলম চারা ট্যাগ লাগানো আছে দেখতে পাচ্ছেন। একটা হলুদ রামবুটামের কলম, একটা N18 রামবুটামের কলম চারা দেখতে পাচ্ছেন, N18, সে 12 মাসি N18 রামবুটামের 3 ফিট 3.5 ফিট। মামা এটা কয় ফিট হবে মামা? 3.5 ফিট হাইটের কলম চারা, সুন্দর চারা, চোখ কলম চারা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ গাছ, আমাদের ইম্পোর্টেড গাছ। তো সেই N18-এর কলম চারা 3 ফিট হাইটের, একটা E35 কলম রামবুটাম কলম চারা, আর দুইটা চায়না 3 লিচু। তবে যে খায় লিচু তার থেকে না কিছু, কিন্তু লিচু একটা বাণিজ্যিক সম্পদ। সেই লিচুর কলম চারা, লিচু গাছ কিন্তু সবসময় গুটি কলমই হয়। তো সেই মাতৃ কলম চারা এই বছরে ফল আসছিল আমাদের, সেই লিচু গাছের দুইটা চারা যাচ্ছে। এটা যাবে আপনার নারায়ণগঞ্জে আমাদের হাসান ইমতিয়াজ ভাইয়ের জন্য। তো যারা এইরকম কোয়ালিটি সম্পূর্ণ 5 ফুট হাইটের লিচুর চারা, রামবুটাম কলম চারা, হলুদ রামবুটাম, লাল রামবুটাম, অ্যাভিউ এবং 12 মাসি কাটিমন আম বা আমরুপালি গাছগুলো অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দর করে প্যাকিং করে এই ক্যারেটে করে মাঝখানে চটা দেবো, তারপরে নলি মারবো, তারপরে গাছগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাছগুলো পাঠাই থাকি। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে গাছ পাঠাই। আমরা প্রত্যেকটা গাছ চেষ্টা করি ভালোভাবে দেওয়ার জন্য, কিন্তু অনেক সময় কুরিয়ারের প্রবলেমের কারণে গাছ নষ্ট হয়। আসলে এখানে আমাদের কিছু করার নাই, তবে চেষ্টা করি ভালো গাছ দেওয়ার জন্য। তো বন্ধুরা আমরা দেখেন প্রত্যেকটা গাছের ট্যাগ লাগাই দিছি এবং চটা দেবো, যেটাতে চটা দেওয়া লাগে চটা দেবো, নলি মারবো, তারপরে ক্যারেটে করে গাছগুলো প্যাকিং করে আমরা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেবো। তো এই ছিল আজকের আমাদের ডেলিভারি। এবং আমাদের অ্যাভোকাডো ফলও অর্ডার যাবে আপনার আজকে 7-8 কেজি ফল যাবে অ্যাভোকাডো, এবং অ্যাভোকাডো গাছও যাবে দুইটা, সেটা আমাদের অন্য জায়গায় রয়েছে। তো অ্যাভোকাডো গাছও আমাদের কাছে আছে, অ্যাভোকাডো ফলও আছে ইনশাল্লাহ। তো আজকে অ্যাভোকাডো ফলও যাবে, গাছও যাবে, তো সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ধৈর্য সহকার ভিডিও দেখবেন। আর আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি, আর ওই ভিডিওটা আমাদের নেক্সটে দেখতে পাবেন, অ্যাভোকাডো ফলও যাবে। তো এই ছিল আজকের প্রতিবেদন। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, কথার মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পিন্টু নার্সারির সাথে থাকবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান, তবে দেখে শুনে বুঝে শুনে গাছ কিনবেন, তাহলে আশা করি আপনারা ঠকবেন না। আমাদের ভিডিও দেখে গাছ কিনতে হবে এমন কোনো কথা না। আপনার টাকা, আপনার বুদ্ধি, আপনার মেধা যাচাই বাছাই করে গাছ কিনুন, তাহলে আশা করি ঠকবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম।